আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা একটা JEC model JE 16 auto stop. যাদের ক্যাসেট জাম থাকে অথবা এদিক ওদিক টানার জন্য যাদের প্রয়োজন বা ভিতরে ভাঙা ভিতরে থাকে, জাম থাকে, যাদের এদিক ওদিক টাইনে জাম ছাড়ানোর দরকার, তারা অবশ্যই এটা নিতে পারেন। এটা একটা ফ্রেশ কন্ডিশনের আছে। দেখুন বন্ধুরা, ক্যাসেটে এটা এখন রাইটে যাচ্ছে, এটা ইন্ডিকেটার রাইটে যাচ্ছে, ইন্ডিকেটার জ্বলতেছে। আচ্ছা, এখন লেফটে যাবে, এটা এখন লেফটে যাচ্ছে। যাদের নেওয়ার ইচ্ছা, যাদের প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।